আধুনিকতা কি আমাদের মুক্তি দিচ্ছে, না আরও গভীরভাবে আমাদের ভেঙে দিচ্ছে? ভারতীয় সমাজের এই প্রশ্ন এখন আগুনের মতো জ্বলছে।
বন্ধুরা, the informal চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে।
একদিকে স্মার্টফোনে ফেসবুক রিল, আরেকদিকে এখনও কুদো থেকে জল টানছে নারী। আধুনিক ভারত কি সত্যিই পুরনো সমাজের দাগ মুছতে পেরেছে, নাকি পুরনো বৈষম্য এখন শুধু নতুন মোড়কে ফিরে এসেছে? আপনি হয়তো ভাবছেন শহরে জাতপাত নেই, কিন্তু ম্যাট্রিমনি অ্যাপে এখনও caste প্রেফারেন্স ফিল্টার আছে। ডেলিভারি বয়কে শুধু নাম দেখে নিচু চোখে দেখা হয়। সোশ্যাল মিডিয়া দিচ্ছে আওয়াজ, কিন্তু রাজনীতি এখনও জাত নিয়ে ভোট কাটছে। হ্যাঁ, শহরে মেয়েরা অফিসে যাচ্ছে, কিন্তু সংসারে সিদ্ধান্ত নিচ্ছে কে? শহরে তিন তিন মহিলা সংসারে কোনো সিদ্ধান্তে কথা বলা হয় না। আর অনলাইন প্রতি দুইজন নারীর একজন সাইবার হ্যারাসমেন্টের শিকার। আধুনিকতা কি শুধুই শহুরে নারীদের গল্প বলছে? এরও বাড়ছে, কিন্তু একই সঙ্গে বাড়ছে ইনকাম গ্যাপ। এক লোক দেশের 40 সম্পদের মালিক, আর অন্যদিকে গ্রামের 7-5 মানুষ লড়ছে টয়লেট জল স্কুলের জন্য। ডিজিটাল ইন্ডিয়ার জয়গান শুনছি, কিন্তু 7-5 গ্রামে এখনও নেই ভালো ইন্টারনেট। হিন্দু মুসলমান দ্বন্দ্ব কি শুধুই অতীতের কথা, নাকি এখনও ভোটে, মিডিয়ায়, সিনেমায় এটাই হাইপ তোলা হচ্ছে? ধর্মীয় সম্প্রীতির নামে নতুন রাজনীতি। আধুনিকতা কি সত্যিই মুক্তি দিচ্ছে, না নতুন দাসত্ব তৈরি করছে? ভারত কি একসঙ্গে আধুনিক ও মধ্যযুগীয় হতে পারে? আধুনিকতা কি শুধু শহরের ধনীদের, পুরুষদের জন্য? এই প্রশ্নগুলো জিজ্ঞেস করতেই হবে এখনই। এই ভিডিও যদি সত্যি চোখ খুলে দেয়, তাহলেও একদিন কমেন্ট করে বলুন আপনি কি ভাবেন, আর সাবস্ক্রাইব করুন The Informal এমনই সত্য কাঁপানো কন্টেন্টের জন্য।